রাধে রাধে বন্ধুগণ, প্রথম অধ্যায় বিষাদ যোগ শ্লোক-২৩। জ্যোৎসমানান বেৎসহনন এতে হত্র সমাগতা ধার্তরাষ্ট্রস্য দুর্বুদ্ধ যুদ্ধে প্রিয়র্চি কীর্ষিব। অর্থাৎ ধৃতরাষ্ট্রের দুর্বুদ্ধ সম্পন্ন পুত্রকে সন্তুষ্ট করার বাসনা করে যারা এখানে যুদ্ধ করতে এসেছে, আমি তাদের দেখতে চাই। এর তাৎপর্য কি? এই কথা সকলেরই জানা ছিল যে দুর্যোধন তার পিতা ধৃতরাষ্ট্রের সহযোগিতায় অন্যায়ভাবে পাণ্ডবদের রাজস্ব আত্মসাৎ করতে চেষ্টা করেছিল। তাই যারা দুর্যোধনের পক্ষে যুদ্ধ করতে এসেছিল তারা সকলেই ছিল এক গোয়ালের গরু। যুদ্ধের প্রারম্ভে অর্জুন দেখে নিতে চেয়েছিলেন তারা কারা। কৌরবদের সঙ্গে শান্তিপূর্ণ মীমাংসা করবার সব রকম প্রচেষ্টা ব্যর্থ হওয়ার ফলেই কুরুক্ষেত্রের যুদ্ধের আয়োজন করা হয়। তাই সেই যুদ্ধক্ষেত্রে শান্তি প্রতিষ্ঠা করার কোনো রকম বাসনা অর্জুনের ছিল না। অর্জুন যদি স্থির নিশ্চিতভাবে জানতেন তার জয় হবেই, কারণ শ্রীকৃষ্ণ তার পাশেই বসে আছেন, তবুও যুদ্ধের প্রারম্ভে তিনি শত্রুপক্ষের সৈন্যবল কতটা তা দেখে নিতে চেয়েছিলেন। তো বন্ধুগণ, এটাই ছিল আমাদের বিষাদ যোগের শ্লোক-২৩। এইরকম সম্পূর্ণ ভগবদ্গীতা শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এবং সঙ্গে থাকুন। রাধে রাধে।